সাহিত্যের ভাষায় একেই বলে ভয়ঙ্কর সুন্দর।
গুহার ভিতর থেকে প্রবেশ করে কোথা থেকে না কোথায় গেলাম বাবা।
চাইলে আপনারা ওদের মাথায় হাতও বুলাতে পারেন। আমরা ওদের খাবার দেওয়াতে ওরা খুব খুশি হয়েছিল।
রাবণের গুহা এটা।
গুহা থেকে বেরোতে সত্যি খুব কষ্ট ছিল।
ওকে সন্তান ছিল না, ওকে চারটা মেয়ে ছিল। শ্রীরাম বলো।
জয় শ্রীরাম।
আমাদের ক্ষুদে সদস্য তুর্যবাবু।
এইরকম গুহার ভিতর দিয়ে কখনোই আমরা প্রবেশ করিনি এর আগে।
আপনি
পাটা ওপরে রাখ, দুটো পা ওপরে রাখো, রেখে ঘোরো।
দেখেছো তুমি লাস্টে তুমি নিজেই বলছো যে হাত ধর হাত ধর।
নন্দন পাহাড় দেখা আমাদের কমপ্লিট হলো, এবার আমরা যাচ্ছি তপোবনের পথে।
দেওঘর সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি দেওঘর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত তপোবন পাহাড়। নানা মুনি ঋষিদের তপস্যা স্থল হিসেবে খ্যাত এই তপোবন। তপোবন শব্দটি সংস্কৃত তপস এবং বন শব্দদ্বয়ের সমন্বয়ে গঠিত। অতএব আক্ষরিক অর্থে তপোবন হল তপস্যা করার জন্য বন।
জাস্ট অটো থেকে আমরা নামলাম, তপোবনের আমাদের নামিয়ে দিল। এখানে অটো পার্কিং হয়, তো এখানে সবাইকে মোটামুটি খালি পায়ে যেতে হয়। এখানে আপনারা চাইলে গাইড নিতে পারেন, আর আপনারা চাইলে এমনিও যেতে পারেন। আগে এখান দিয়ে আমরা যাব।
রাস্তার দুই সাইডে কিন্তু বেশ ভালোই মেলা আছে, জমজমাট পরিবেশ এখানে।
যেহেতু আমরা তপোবনে প্রথম যাচ্ছি, তাই আমরা সবাই মিলে এই দাদাকে গাইড হিসাবে নিয়েছিলাম।
বুঝলে? এটা মানসী মন্দির, এখানে যা কিছু মানসি করবে সেটা সাড়ে তিন মাসে একশো পাঁচ দিন বনে রাখতে হবে, ওটা কার কাছে বলা যায় না।
আমাদের সাথে গাইড দাদা রয়েছেন, উনি নিয়ে যাচ্ছেন আমাদের আস্তে আস্তে। এই প্রণাম করো সবাই।
হ্যাঁ, নমস্কার একটু করে নাও সবাই।
আমরা এখন যাচ্ছি ওপরের দিকে আস্তে আস্তে।
করেছেন, ভিতরে যাবে, নমস্কার করে এগিয়ে যাবে। যা, এটা বালানন্দ ব্রহ্মচারী মায়ের সমাধি মন্দির, সমাধি দিয়ে শিব স্থাপনা করেছেন বগলে দেখুন।
নাথ মহাদেব।
এখন আমরা যাচ্ছি বালেশ্বরনাথ শিবদুর্গা মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে গিয়ে আমরা দেবীর দর্শন করে তারপরে যাচ্ছি পরবর্তী পথে।
জয়।
এদিকে যান, এটা তো কোন শিব মন্দির, ডান দিয়ে ঢুকবে বাঁ দিয়ে বেরিয়ে যাবে।
আমরা এখন প্রবেশ করছি তপনাথ মহাদেব মন্দিরের ভেতরে। কথিত আছে এখানে বাবার মূর্তি নাকি মাটি থেকে উঠেছে গুহার ভেতরে। এখনও সেই অবস্থায় এই মূর্তিটি বর্তমান রয়েছে। এই ছোট প্রবেশদ্বারের ভেতরে হামাগুড়ি দিয়ে আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করতে হয়। তপনাথ শিব মন্দিরে ঢোকার পরে আমরা শিব মূর্তি দর্শন করলাম এবং ডান দিক দিয়ে ঢুকে বাঁ দিক দিয়ে আস্তে আস্তে বেরিয়ে গেলাম।
আমাদের অভিজ্ঞতা থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য জানাচ্ছি, তপোবন ঘুরতে গেলে আপনাদের হয়তো কাজে লাগতে পারে। প্রথমেই বলবো, আপনারা হনুমান থেকে সবাই সাবধানে থাকবেন। আপনাদের মোবাইল, ক্যামেরা, সানগ্লাস এবং অন্য অন্য প্রয়োজনীয় ও দরকারি জিনিসপত্র সাবধানে রাখবেন। যদি সাথে কোনো খাবারের প্যাকেট বা জিনিস থাকে সেটাও সাবধানে রাখবেন। দ্বিতীয়ত আপনাদের বলবো, আপনারা নিজেদের কমফোর্টেবল পোশাক পরবেন, আর এখানে কিন্তু জুতো পরে ওঠা যায় না।
তুর্য, উঠতে পারবো আমরা উপরে?
পারবো।
তৃতীয়ত, সাথে বাচ্চা থাকলে অবশ্যই একটু স্পেশাল কেয়ার নেবেন আর সবসময় হাত ধরে রাখার চেষ্টা করবেন।
এখান থেকে একবার জাস্ট ভিউটা দেখুন, চারিদিকে শুধু মাঠ আর মাঠ।
চতুর্থ টিপসটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ওপরে কিন্তু কোনো খাবারের দোকান নেই, তাই সাথে করে পর্যাপ্ত পরিমাণ জল এবং স্ন্যাক্স নিয়ে যাবেন। কোনো রকম ননভেজ খাবার নিয়ে ওপরে যাবেন না। তপোবন পাহাড়ে ওঠার সবথেকে ভালো সময় হলো সকাল নটা থেকে সন্ধে ছটা। তবে অন্ধকার হওয়ার আগেই পাহাড়টি ঘুরে আবার নেমে পড়বেন। আর ষষ্ঠ টিপসটি হলো, এই তপোবন পাহাড়ে যখন উঠবেন তখন একদম তাড়াহুড়ো করবেন না। হাতে সময় নিয়ে আস্তে আস্তে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে এবং মন্দিরগুলো দেখতে দেখতে ওপরে উঠবেন, কারণ পাথরগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট স্লিপি ভাব রয়েছে। একটু অসাবধান হলেই আপনাদের অ্যাক্সিডেন্ট হতে পারে।
অবশেষে আমরা দুশো চল্লিশটি সিঁড়ি পার করে ওপরে উঠে এসেছি। আমরা যখন এই ওপরে উঠলাম তখন ওপর থেকে এই যে নিচের ভিউটা এত সুন্দর লাগছিল না, ভাষায় ব্যক্ত করার মতন না। আশা রাখছি আপনারা যদি কখনো এখানে আসেন আপনাদেরও খুবই ভালো লাগবে। পাহাড়ের এই চূড়াতে অনেক হনুমান আছে, চাইলে আপনারা ওদের মাথায় হাতও বুলাতে পারেন, তবে হ্যাঁ, কিচ্ছু বলবে না আপনাকে। আর চাইলে আপনারা খাবারও দিতে পারেন, তবে এখান থেকে যদি আপনারা খাবার কেনেন তাহলে মাত্র চার পাঁচটি সিম দশ টাকায় পেয়ে যাবেন। আর যদি নিচে থেকে কিনে নিয়ে আসেন, মানে যে অটোটা যেখানে রাখা ছিল ওখান থেকে যদি কিনে নিয়ে আসেন তাহলে আপনারা দশ টাকায় অনেকগুলো সিম পেতে পারেন। আর ছোলা মাত্র এক মুঠো দেয়। আমরা ওদের খাবার দেওয়াতে ওরা খুব খুশি হয়েছিল। আর বিশেষ করে এই ছাগলের বাচ্চাটা কি কিউট না! এখানে ইনি আবার ফুল নিয়ে খেলা করছেন, আবার এখানে ছোট্ট বাচ্চাটা মা বাবার সাথে খেলা করছে। পাহাড়ের পাদদেশে সীতাকুণ্ড নামক একটি জলাশয় আছে। কথিত আছে সীতা বনবাস যাপনকালে সেখানে স্নান করতেন আর রোদ পোহাতেন এই পাহাড়ের সর্বোচ্চ চূড়া। এখন আপনারা দেখতে পাচ্ছেন বালানন্দ ব্রহ্মচারী মহারাজের আশ্রম।
Tapovan Parvat নিজের সাথে আধ্যাত্মিক ও ধর্মীয় ইতিহাসও ধারণ করে। মন্দিরের পুরোহিতের থেকে আমরা জানতে পারি যে স্বয়ং ভগবান শঙ্কর তপোবনে বালানন্দ ব্রহ্মচারীর কাছে আবির্ভূত হয়েছিলেন তার চুয়াল্লিশ বছরের কঠোর তপস্যায় খুশি হয়ে। বালানন্দ ব্রহ্মচারী মহারাজ আঠারোশো বিরাশি সালে পাহাড়ের গুহায় এসে তপস্যা শুরু করেছিলেন এবং উনিশশো ছাব্বিশ সালে তিনি ভগবান ভোলানাথের দর্শনও পেয়েছেন। বালানন্দ মহারাজ ছিলেন মূলত উজ্জয়িনীর বাসিন্দা। তার তপস্যার সময় দুটি বাঘ ছিল তার রক্ষক। সেই বাঘের হাড় আজও রয়ে গেছে পাহাড়ে। তপোবন পর্বতের ধর্মীয় গুরুত্ব রামচরিত মানসের সাথেও জড়িত। লোকেরা বলে থাকেন যে ভগবান শ্রীরাম চোদ্দ বছরের নির্বাসনের পর অযোধ্যায় ফিরে আসেন। এরপর রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমান চারজনে তপোবন দর্শন করতে দেশে আসেন। একই সময়ে হনুমান সীতা মাতাকে বলেছিলেন যে রাবণ যখন শিবলিঙ্গ হরণ করতে সফল হননি, তখন তিনি শিবলিঙ্গ হরণ করতে তপোবন পর্বতে এসে তপস্যা শুরু করেছিলেন। দেবতাদের আদেশেই হনুমানজি তার তপস্যাও ভঙ্গ করেন।
বাবার গুহার ভিতর প্রচুর পরিমাণে ভিড় থাকার কারণে সিঁড়ি দিয়ে নামতে পারিনি, সেই জন্য আমরা বেরিয়ে এসেছি। বেরিয়ে এই পথ দিয়ে আমরা বাবার গুহার ভিতরে প্রবেশ করব। আমাদের গাইড বললেন এই পথ দিয়ে গেলে আমাদের সহজ হবে। আপনাদেরকে প্রথমে বালানন্দ ব্রহ্মচারী মহারাজের বিশ্রাম কক্ষ দেখিয়েছিলাম, তারপরে দেখিয়েছিলাম সাধনা কক্ষ, আর এখন যাচ্ছি বাবার চরণ যেখানে আছে সেই গুহার ভিতরে। এই গুহায় ঢুকতে গেলেও কিন্তু আপনাকে নিচু হয়ে এভাবেই ঢুকতে হবে। এই গুহার ভিতর ঢুকতেই দেখা পড়লো ঘিয়ে জ্বলা প্রদীপ, আর পাশ থেকে ওই যে ওপর থেকে দেখিয়েছিলাম না, সবাই সিঁড়ি দিয়ে নিচে নামছিল, তিনবার বসে নামতে হবে আর তিনবার কিন্তু উঁচু হয়ে নামতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো বাবার চরণ।
উপর দিয়ে লোক ঢুকে এদিকে বেরোবে। ছয়টা সিঁড়ি, তিনটা সিঁড়ি বসে নামবেন, তিনটা সিঁড়ি দাঁড়িয়ে নামবেন।
আচ্ছা।
বাবাকে প্রণাম করে এরপরে আমি বেরিয়ে এলাম গুহা থেকে। তবে হ্যাঁ, গুহা থেকে বেরোতে সত্যি খুব কষ্ট ছিল। জানি না সবাই ঢুকতে পারবে কি না এই গুহার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
পেয়েছো দেখা?
অনেক কষ্ট হচ্ছে ভিতরে ঢুকতে গেলে, মানে সবাই ঢুকতে পারবে না ভিতরে। এটা পাথরের গুহার ওপরে তারপরে কিন্তু মন্দিরটা বানানো হয়েছে। এটা এখানে যে গুহাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঘের গুহা। জয় শ্রীরাম। এটা দিয়েছেন পুরোহিত, বলেছেন নিজের কাছে রাখতে।
শিবলিঙ্গকে ফিরিয়ে নিয়ে যেতে পাহাড়ে তপস্যা করেছিলেন রাবণ এবং সেই তপস্যা ভঙ্গ করেছিলেন হনুমানজি। কথিত আছে সীতামাতাও নাকি হনুমানজির কাছে এই বিষয়ে প্রমাণ চেয়েছিলেন। তারপর হনুমানজি রাম, লক্ষ্মণ ও সীতার সামনে ডান আঙুল দিয়ে এগারো বার পাহাড়ের ওপর তার আঙুল চালান। তাতেই পাথরটি ফেটে যায় এবং হনুমানজির মূর্তির দুটি অংশ দৃশ্যমান হয়। হনুমানজি সীতামাতাকে জিজ্ঞাসা করেন, মা আপনি তো সবই জানেন, তবুও আবার কেন এগুলো জানার দরকার ছিল? তখন সীতামাতা বলেন, আমরা সবই জানি, কিন্তু মানুষ এটা বিশ্বাস করবে না, মানুষ তো সব কিছুর প্রমাণ খোঁজে।
আপনারা এতক্ষণ ধরে যে কাহিনী শুনলেন, আমরা এখন যাচ্ছি হনুমানজির মন্দিরে। তবে হ্যাঁ, এই মন্দিরে যাওয়ার জন্য আপনাকে যথেষ্ট কষ্ট করে যেতে হবে।
এটা যথেষ্ট পিছিলও আছে, আর এই জায়গাটা পুরো একদম।
আস্তে আস্তে সবাই
ওরা হাত দিয়ে সাপোর্ট দাও, দুই হাত দিয়ে।
আমার একটু কষ্টই হচ্ছিল, কারণ এভাবে কখনো তো পাহাড় বেয়ে বেয়ে কোনো মন্দিরে যাইনি, এই প্রথমবার।
সিঁড়ি কোথায়?
একটা ইয়ে তো আমাকে দেখা যাচ্ছে না। এই রিলে পিয়ার মোজাতে স্লিপ করছে, আর কিচ্ছু না।
না না স্লিপ করছে না, আমার হচ্ছে কি বলতো একটু ভয় লাগছে।
ঠিক আছে
স্লিপ করছে তো খুলে দিয়েছে মজা তো।
না না ভয় লাগছে এই আর কি। কারণটা হচ্ছে এইরকম ভাবে কখনো আমি পাহাড়ে উঠিনি, তারপর আবার এইরকম ওপর থেকে নিচে নেমে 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 নেমে, বাপরে বাপ, মারাত্মক লেভেলের ডেঞ্জারাস জিনিসপত্র। এটা পুরো পাহাড়ের ওপরে কিন্তু জঙ্গল, পাহাড়ের ওপরে গাছ হয়েছে।
চলো,
দেখে
দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো।
গাছগুলো কি গাছ এমনি?
এটা আবিরের গাছ, আবিরে, এটা রঙ্গনে, এটা হ্যাঁ, এটা এটা তোড়ে এটা হাতে গেছো না, দেখুন রংটা লেগে যাবে আপনার।
আবিরের গাছ। কই দেখি
হ্যাঁ দেখেন, এটা এটা দেখো, এটা বড়গুলো বড়গুলো, এটা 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 তোড়ুন।
কোনটা বড়গুলা? এইটা,
হ্যাঁ তুলো, হাতে ঘিসো, এটা যখন পাকবে তখন মেশিন দিয়ে নিয়ে যাবে, ওটা আবির বলবে হোলি।
এবার আসো, এবার আসো।
এটা আবিরের গাছ, তাই তো?
কি আছে?
আবিরের গাছ, আবির, আবির, হ্যাঁ আবিরের গাছ।
আচ্ছা ওটা নিয়েছো একটা?
না একটাও ফল নেইনি। পাহাড়ের ভিতর দিয়ে এইরকম সরু রাস্তা, তার মধ্যে দুই সাইডে আছে এইরকম বন জঙ্গল। বেশ মারাত্মক লেভেলের অ্যাডভেঞ্চার।
গাইড দাদা আমাদেরকে এখানে বসতে বললেন আর উনি ওনার ভাষায় এখানকার হনুমান মন্দিরের কাহিনী শোনালেন।
বলি কি, দেখুন আপনারা নিচ দিয়ে কিন্তু উঠলেন তো আপনারা সিঁড়ি দিয়ে কোনো অসুবিধা হলো না। আপনারা গুহা দেখে আপনারা এদিকে আসছেন, তো আপনারা পাড়ি পথ হামাগুড়ি বসে কাত হয়ে এরকম আসছেন। তো কি করে আসলেন? তো এই মেন মন্দির দেখার জন্য যে ফ্ল্যাগটা দেখছেন, বুঝলে তো, এটা মেন মন্দির হনুমানজি। এটা কি করে হচ্ছিল ঘটনা সেটা আমি বলছেন, এখান দিয়ে একটু বসো কাকা, তাহলে আমি বলছি। নিচ দিয়ে কিন্তু যাবেন তো আপনারা দেখবেন একটু অন্ধকার গুহা, যেখানে রাবণ দ্বিতীয়বার তপস্যা করতে এসেছিল শিবকে লঙ্কা নেবার জন্য। আগে ও ক্লাস দিয়ে তপস্যা করেছিল, চাইছিল আমি শিবকে তুলে লঙ্কা নিয়ে যাবো, লেকিন নিতে পারলো না। বাবা বিজ্ঞান আপনারা পুজো দিলেন, ওখানে তপস্যাটা বিঘ্ন হয়ে গেলো। সেজন্য রাবণ রাগ করে বললো আমি দ্বিতীয় তপস্যা তপোবনে করবো আর সিদ্ধ করে শিবকে তুলে লঙ্কা নিয়ে যাব। এখানে যখন দ্বিতীয় তপস্যা করতে আসলো তখন সব দেবতা মিলিয়ে হলচল মচলো কি রাবণ যদি সিদ্ধ করে শিবকে তুলে লঙ্কা নিয়ে যাবে তাহলে রাক্ষসের রাজ্যে যাবে, আমি পুজো করতে পারবো না। সেজন্য সব দেবতা মিলিয়ে হনুমানজি পাঠিয়ে দিলে কি যা তুমি রাবণের তপস্যাটা বিঘ্ন করো। তো হনুমানজি গাদা নিয়ে পাথরকে খণ্ড বিখণ্ড চট দিয়ে ভাঙা ফুটা করে লালো, গর্জন শক্তি দিয়ে রাবণের যে তপস্যাটা করেছিল শিবকে লঙ্কা নেবার জন্য ও তপস্যাটা বিঘ্ন করে দিলেন। সেজন্য সীতা মহারানী চারু তপোবন ভ্রমণ করতে এসেছিল। এরকম আপনারা ভারতবর্ষের চারটা তপোবন, তো অযোধ্যায় গো, পঞ্চবটি গো, নাসিকে গো, বাল্মীকি তপোবন, এটা বালানন্দ তপোবন। তো চারু তপোবন ভ্রমণ করতে সীতা মাতা যখন আসলো এই জায়গা, তখন দেখছি এখানে হনুমানজি হাগামা মাচাচ্ছেন। তো হনুমানজি পরীক্ষা নিচ্ছে সীতা মাতা যে আপনারা কি প্রমাণ আছে, তুমি রাবণের যে তপস্যাটা বিঘ্ন করলেন সেটা তোমার প্রমাণ কি? কবি কালে লোক আসবে তো কি করে বিশ্বাস করবে, শুনে বিশ্বাস চলতে তুমি কিছু প্রমাণ দেখা। তো হনুমানজি বলছে সীতা মাতা তো আপনি তো অন্তর্জামী আছি, তুমি আমাকে কি পরীক্ষা নিচ্ছেন, আপনি কুছ জানছেন, লেকিন নেই কবি কালে লোক আসবে তো কি করে বিশ্বাস করবে, শুনে বিশ্বাস চলতে তুমি কিছু প্রমাণ দেখা। বলে ঠিক আছে মা সীতা, আপনি যত তো পাথর দেখছেন ছোট বড়, তা পাথরে পাথরের ভিতরে মূর্তি আছে, যে পাথর দিয়ে যে শ্রীরাম লিয়ে এগারো বার বলবেন আর ছোট আঙুলিয়ে কানুঙ্গুলিয়ে পাথরে দাগ দিয়ে দেবেন, ওই জায়গায় আমি পাথর ফেটে মা সীতাকে ফেটে বেরিয়ে যাব। তো কোন জায়গা ওই যে পতাকাগুলো লাগানো আছে ওখান দিয়ে যাবেন তো আপনারা দেখবেন একটু কিন্তু অনেক বড় বিরাট এরকম চাটান আছে। ওই জায়গায় সীতা মাতা যে শ্রীরাম নিয়ে এগারো বার বললো আর ছোট আঙুলিয়ে কানুঙ্গুলিয়ে পাথরে পাঁচবার জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে দাগ দিয়ে দিলেন, পাথর দু ভেঙে বেটে গেছে, দোনো পাশে ছাপটা বেরিয়ে গেছে হনুমানজি। ওই জায়গায় সীতা মাতা দেখি খুশি হলো কি যে ভক্ত হনুমান চার যুগ আমার থাকে তোমার উপর যে ক্ষেত্র জাতলিকে কিছু সে মানসিক করবেন সেটা দুটা নিয়ম রাখতে হবে, ওটা কার কাছে বলা যায় না। প্রথম নিয়ম কাকে আনিস করবে না, যেটা করবে মনে মনে করতে পারেন। আর দুসরা নম্বর আছে সাড়ে তিন মাসে একশো পাঁচ দিন তাক গুপ্ত রাখবে, ওটা কার কাছে বলবেন না আমি কি মাগলেন, যেটা মাগবে একটা মাগবে। সেই জন্য এখানে লাখো লাখো কামনা করে লাখো লাখো কামনাটা পূর্ণ হয়। আপনারা যা উদাহরণ দিব না, এই ছোটো শ্রেণীকে উদাহরণ দিচ্ছেন, যেরকম নলকা মন্দির আপনারা দেখিয়েছেন কি যাতে সময় দেখাবেন, নলকা মন্দির কাছের গেটের কাছে একটা মেয়ে বাচ্চা নিয়ে বসেছেন, বলে ও চারুশীলা ঘোষ আছে পাথুরিয়া ঘাটে রানী, ওকে সন্তান ছিল না, ওকে চারটা মেয়ে ছিল। যেরকম আপনারা বেড়াতে এসেছেন সেরকম রানী নিয়ে এখানে বেড়াতে এসেছিল। এই হনুমান মন্দিরে যখন গেল তখন বললো বাবা বজরংবলী আমি এত কষ্ট করে মন্দিরের সামনে আসলেন, আমি একটা মানসিক করেছেন, আমাকে একবার মানসিকটা পূর্ণ হয়ে গেলে তারপরে কি যে প্রকৃতির রাস্তা আছে পাহাড়ি রাস্তা সব আমি কেটে কেটে সিঁড়ি বানিয়ে দেবো, লোকগুলো আসতে কষ্ট হবে না। সেজন্য এখানে মন্দিরটা ঝাকাস করে আমি ভালো করে বানিয়ে আমি বাড়ি চলে যাব। এখান দিয়ে মানসিক করেও বাড়ি চলে গেলো। বাড়ি গেলো অন্য সাল যখন পূর্ণ হলো ওকে মানসিকটা, তখন ওকে ছেলে হলো। ছেলে হলো বললো বাবা বজরং বলে, অন্য সাল রানী এখানে আসলো, বললো বাবা বজরং বলে আমি যেটা মাঙিয়েছিলাম ওটা পূর্ণ হয়ে গেল, তারপরে আমি যেটা বলে গেছি ওটা আমি করব।
নিচ দিয়ে কিন্তু যাবেন তো আপনারা দেখবেন একটু যখন সিঁড়ি বানানো স্টার্ট করেছিলেন তখন রাত্রিবেলা হনুমানজিকে স্বপ্ন দিয়ে দিলে কি তুমি এখানে সিঁড়ি বানাতে হবে না, এরকম প্রাকৃতিক থাকতে দে, কিতনো বুড়ো বাচ্চা না লুলা আমরা দরবারে আসবে সব গলে যাবে, সেই জন্য তুমি এখানে ছেড়ে আলাদা কোনো জায়গায় মন্দিরটা বানিয়ে দেয়। সেই জন্য রানী এখানে একটু অল্প বানিয়েছিল, ওটা ছেড়ে দিলে বানানা করে ওটা ন লাখ রুপিয়া খরচ করে ন লাখ মন্দির বানিয়েছেন। সালের রানী এখানে ওনার ছেলের নাম আছে যুগল, যুগলকে নাম সে মন্দিরটা নির্মাণ করে দিয়েছেন। সালে রানী এখানে তিনবার আসে, চৈত্র মাসে দুর্গা পুজো হোলি থেকে পুজোর নামে ফ্ল্যাগে নামে দিতে। রানী যখন জিন্দা ছিল তো নিজে নিজে পুজো দিচ্ছিল, ফ্ল্যাগ লাগিয়েছিল। রানী গুজরে গেল, সেজন্য আপনারা দর্শন যাত্রীদের যে যেরকম ক্ষমতা এখানে পুজোর নামে ফ্ল্যাগে নামে যা যেরকম দেয়, উনি নামে শনিবার মঙ্গলকে পুজো করে পাতাকাটা চাপিয়ে দেয়। আর যিনি বিশেষ দান দেয় উনি নামে শনিবার মঙ্গলকে পুজো করে পাতাকাটা চাপিয়ে তিন দিন হোম জপ করে ওটা বাড়ি থেকে প্রসাদটা পাঠিয়ে দেয়। সেই জন্য এখানে লাখো লাখো কামনা করে লাখো লাখো কামনাটা পূর্ণ। আপনারা যা যা উদাহরণ দিব না, ছোট সিঁদুর দিলেন একটা, আপনারা যে সিঁদুর ভোগ নিয়েছেন তো ওখানে চাপিয়ে দেবেন, না নিয়েছে চরণে টিকা লাগিয়ে পাঁচবার জয় শ্রীরাম বলবেন, আর ধাগা নিয়েছে তো ওখানে বানিয়ে পাঁচবার জয় শ্রীরাম জয় শ্রীরাম বলবেন, একবার আপনার নাম নিয়ে ধাগাগুলো বানিয়ে দেবে। আর যেটা মনোকামনা করবে ওটা পূর্ণ হবে আপনার একশো পাঁচ দিন, একশো পাঁচ দিন পরে আপনাকে মনস্কামনা পূর্ণ হবে, তারপরে আপনি বলবেন। আর যাকে বিয়ে হচ্ছে পতি পত্নী জানে, যাকে বিয়ে নিয়েছে আপনার বাবার মাকে বলতে পারেন, আলাদা কাকে বলবেন না আমি কি মাংলেন, যেটা মাংবে একটা মাংবে। সেই জন্য এখানে লাখো লাখো কামনা করে লাখো লাখো কামনাটা পূর্ণ হয়। প্রেম সে বলো বাবা বজরঙ্গ বলি কি, পবন সুত হনুমান কি।
এই যে ধাগা নিয়ে নিয়েছি, এবার ওখানে গিয়ে বাঁধবো।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। বাবা, এখানেও তো খাড়া, এখানেও তো রাস্তা খাড়া যথেষ্ট। ওরে বাবা, ওরে বাপরে,
তুমি দেখলে ভয় লাগছে আপনাকে, যাবে কিরকম?
ইয়ে ইয়ে পারবো কিভাবে?
সব যাবে, আসুন তুমি আমার সঙ্গে আসুন।
এই আমি যাবো না ওখানে, ওখান দিয়ে কি নামতে হবে নাকি?
হ্যাঁ, এখান থেকেই নামতে হবে।
সবার আগে মোজা খোলো।
না না আসতে দেন।
না না, মোজা মনে হয় খুলতে হবে।
কাকে ভয় লাগছে আপনাকে? চলে আসো তুমি।
এভাবেই আমরা গাইড দাদার সাহায্য নিয়ে কখনো হামাগুড়ি দিয়ে, কখনো পাথর ধরে ধরে আস্তে আস্তে নামছিলাম।
জয় শ্রীরাম বলো, আসো
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আসুন তুমি আমাকে ধরুন তুমি হাতটা, আর এদিকে যাবো এরকম খাঁচে হাত রাখ, প্যাটটা রাখবে। চলো আসো আসো।
সবার শেষে নেমে আসলো প্রতীক আর জয়ন্ত। এদিকে আমাদের ক্ষুদে সদস্য তুর্যবাবু সবার সঙ্গে হাত ধরে ধরে নেমে আসছে নিচের দিকে। আমিও আস্তে আস্তে পাথরের খাঁজ ধরে ধরে নেমে গেলাম নিচের দিকে।
কোনদিন আমি ভাবতেই পারিনি আমি এরকম পাহাড় দিয়ে নামবো।
এরকম আসুন ঘুরে ঘুরে।
আমাদের সবার কাছে বেশ ভালো লাগছিল, আবার বেশ ভয়ও লাগছিল, কারণ এই রকম ছোট্ট ছোট্ট জায়গা দিয়ে এই রকম গুহার ভিতর দিয়ে কখনোই আমরা প্রবেশ করিনি এর আগে। এই প্রথমবার হয়তোবা আমরা প্রবেশ করছি।
ফাইনালি পৌঁছে গেলাম।
এতক্ষণ ধরে এত কষ্ট করে সেই পাহাড়ের ওপর থেকে নিচের দিকে নেমে আসলাম। ওপর থেকে নিচে নামার জার্নিটা আমাদের কাছে একদমই সহজ ছিল না, বড্ড কষ্টকর ছিল আমাদের সব্বার কাছে। কিন্তু হ্যাঁ, যখন দেখলাম হনুমানজির মূর্তি তখন আমাদের মন প্রাণ দুটোই জুড়িয়ে গেল। আমাদের কষ্টটা যেন এক নিমিষের মধ্যেই হারিয়ে গেল। সত্যি ভগবানের অশেষ কৃপা।
ঠিক নাকি না
এখানে দুটি পাথরের ফাটলের ভিতরে রয়েছে হনুমানজির মন্দির। সত্যি কি অপূর্ব সুন্দর। কিন্তু দুঃখের বিষয় আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ এখানে ভিডিওগ্রাফি অ্যালাউ না।
বাঁ পাটা নিচে করে দেয়। হ্যাঁ, নাম আপনার গোত্রটা বলে দেবে ওখানে।
আমাদের টিমের হিরো শ্রীযুক্ত জয়ন্তবাবু এবার কপালে টিকা লাগাচ্ছেন, তারপর আস্তে আস্তে পাহাড়ের খাঁজ বেয়ে নেমে আসছেন। হনুমানজির মূর্তি দর্শন করার পরে এবার আস্তে আস্তে নিচে নামার পালা। কিন্তু নিচে নামার জায়গাটিও খুব একটা সুগম ছিল না, যথেষ্ট পাথর এবং উঁচু নিচুতে পরিপূর্ণ ছিল। কিন্তু আমাদের গাইড দাদা সবাইকে সাহায্য করে দিচ্ছিলেন।
সত্যি বলতে এই জায়গাটা
বসে নামো,
এখান দিয়ে নামাটা চাপ হয়ে যাবে তো, এখান দিয়ে নামবো কি করে?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এখানে সত্যি তাই নামবো কিভাবে?
আসুন এদিকে আসো না, দাঁড়িয়ে এখানে বসো না, এই জায়গা বসে না, আসে।
হ্যাঁ তারপরে আমি জয়ন্ত তোমাকে ধরছি, আর কিছু করার নেই।
এই জায়গা বসে নামবেন।
আমি এখন এখন আমি ভয় পেয়ে গেছি। দাঁড়াও বাবাই, দাঁড়াও, ও বাবা আমাকে ধরবে না।
ধরো, হাত ধরো আমার।
ওখানে বসো,
এবার নামতে পারবো, এবার নামতে পারবো।
এ হাতটা এখানে রাখো,
ঠিক আছে, ছেড়ে দাও, নামতে পারবো না।
আমি নামবো কিভাবে?
আসো আসো আসো,
বসে যাও।
ওরা
দাঁড়ান একটু, ছেড়ে পাটা ঝুলো এখানে, নিচে রাখো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো না আপনি, পাটা ওখানে রাখো।
ধরে দিচ্ছি, ধরে দিচ্ছি। পা স্লিপ কাটবে কিন্তু। পাটা ওপরে রাখ, দুটো পা ওপরে রাখো, রেখে ঘোরো।
হুম, হ্যাঁ ওইরকম বসো, এই হাতটা এখানে রাখো।
হ্যাঁ বাস, চলো, হয়ে গেছে, হয়ে গেছে।
হুম, জয় বজরংবলী।
তুমি ওকে ধরো, ছেলেকে ধরো।
জয় বজরংবলী।
এটাই তো ব্যাপার।
সম্পূর্ণ ট্রেকিংয়ের মধ্যে এই ওপর থেকে নিচে নামার জায়গাটা যথেষ্ট ভয়ানক ছিল, সহজে নামা যাচ্ছিল না। তাই আমরা পেছন দিয়ে ঘুরে সরু গুহার মধ্যে দিয়ে নিচে নেমে গেলাম।
চলো তুমি পাটা আগে করো, পাথরের উপরে রাখো পাটা, পা পাথরের উপরে রাখো দোনো পাটা।
হ্যাঁ
হ্যাঁ বাস ওইরকম চলো, আগে পাটা করো, আগে পাটা করো, দোনো পাটা আগে করো। হ্যাঁ বাস, আচ্ছা তো মাথাটা আগে করবে না, মাথাটা পিছনে রাখো, বাস নিচে বসে যাও, ওইখান দিয়ে পা পাটা রাখো।
করেছি তো।
ব্যাগ গড়াও এখান দিয়ে।
হ্যাঁ বাস হয়ে গেল, ছেড়ে দা, ছেড়ে দা, আসো।
আমার মোবাইল তোমার কাছে তো।
এই সরু জায়গা দিয়ে বেরিয়ে আসা যথেষ্ট কষ্টকর ছিল। প্রতীক কিন্তু অনেক কষ্টে এই জায়গা থেকে বেরিয়ে আসলো। এরপর আসলো আমার পালা। আমিও কিন্তু প্রতীকের দেখানো পথে বেরিয়ে আসলাম কোনো অসুবিধা ছাড়াই। এখন আমরা প্রবেশ করছি রাবণের গুহাতে।
মাথাটা ঝুঁকিয়ে দেবেন, এটা রাবণের গুহা আছে।
বাবা এদিক দিয়ে আসো, ওখানে মাথায় লেগে যাবে।
রাবণের গুহা এটা?
হ্যাঁ এই দেখুন এইদিকে বাঁ সাইডে, এখানে অন্ধকার দিয়ে দেখছেন, এখানে যখন আসবে তখন এরকম অন্ধকার দেখবে, সবসময় সব অন্ধকার থাকে।
কই? হ্যাঁ, সবসময় অন্ধকার থাকে এই জায়গাটা।
হ্যাঁ এখানে এখানে রাবণ তপস্যা করেছিল শিবকে লঙ্কা নেওয়ার জন্য।
ওই গুহার ভেতরটাতে এরকম অন্ধকার হবে।
চলো আস্তে আস্তে বড় জয়
Pia চলো চলো।
দুর্দান্ত লেভেলের অভিজ্ঞতা, এরকম অভিজ্ঞতা কখনোই আগে হয়নি।
বজরং। বসে বসে
ভারী চেহারা হওয়া সত্ত্বেও আমি আর Pia ভালোভাবেই বেরোতে পারলাম, কিন্তু দেখুন তুর্য কিন্তু অনায়াসে হামাগুড়ি দিয়ে পাহাড়ের ওপর দিয়ে ফাঁকা দিয়ে বেরিয়ে এলো।
পিচিল কিন্তু আবার কি এই যেতে কোথায় নামতে হবে আবার?
হয়ে গেছে,
বসো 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 বসো, তুমি বসো ওখানে।
পোশাক পরিহিতা গুহা মানবী।
বসো, আগে যাবে না,
আর কত, আর কত, আর কত,
চলো আবার আপনার আও আইস,
আর কত কাকা?
ওই
আস্তে দাঁড়াবো তো।
চলো কাকা আসো, এদিকে এদিকে
এই আগে যাবি না, দাঁড়া। এখনই ভরসা কর।
তুই যাবি না কাকা, তুমি
চলো।
হ্যাঁ হ্যাঁ, এটা
নামো, আমাকে নামার জায়গা করে দাও।
না আসো, ঠিক আছে আসো। এখানে দোয়াল ধরো, এটা এটা
কটা মিনিট?
হাতটা আমাকে দিন।
হ্যাঁ তুমি দু মিনিট, কোনো চাপ
বেরো বেরো বেরো,
কাজ হয়ে সোজা হয়ে সব বেরিয়ে
চলো নামো।
দাঁড়া, ওইদিকে কিনা আগে জেনে নি।
হবে তো।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
বলো বজরঙ্গ বলি কি।
হ্যাঁ কাজ হয়ে বেরিয়ে চলে আয়,
জয়।
আসো, চলে আসো,
চলে আয়। হ্যাঁ লাভলে তুই শুধু লাস্ট অব্দি দেখবি স্লিপ না না কাটবি না, খাবি না।
আসো মাথা।
হয়ে গেছে প্রায়। বাবা
আয় ভাই, এটা পারবো পারবো পারবো।
রাস্তা খালি वाला পারবে রে।
দেখেছো তুমি লাস্টে তুমি নিজেই বলছো যে হাত ধর হাত ধর, কি মারাত্মক লেভেলের জায়গা বাপরে।
এতক্ষণ আপনারা দেখছিলেন আমরা সিঁড়ি দিয়ে খুব সহজেই তপোবনে পাহাড়ের ওপর উঠেছিলাম এবং অত্যন্ত দুর্গম পথ দিয়ে নিচে নেমে আসলাম।
গুহার ভিতর থেকে প্রবেশ করে কোথা থেকে না কোথায় এলাম বাবা। অবশেষে আমরা সিঁড়ি পেলাম চলার জন্য।
এত কষ্ট করে যে সমস্ত ভক্তরা পাহাড় থেকে নিচে নেমে আসেন তাদের জন্য সামনেই রয়েছে বিশ্রাম কক্ষ। এখানে অনেক ভক্তরা একসাথে বসে বিশ্রাম নিতে পারেন। আজকের তপোবনের কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
কত করে ডালি? দশ টাকা।
আমাদের গাইড দাদাকে আমরা পাঁচজন মিলে দুশো টাকা দিয়েছিলাম।
আমরা তপোবনে পাহাড় থেকে ফিরে এলাম। আমাদের পাহাড় ঘোরা হয়ে গেছে। যেখানে যেখানে আপনাদের আপনাদেরকে দেখালাম হনুমানজির মূর্তি সহ বিভিন্ন রাবণের গুহা থেকে শুরু করে যেখানে বাবার চরণ আছে সবটাই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আর একটা তথ্য হচ্ছে, যারা বয়স্ক আছেন তারা কিন্তু একটু ভেবে দেখবেন ওপরে উঠবেন কিনা, কারণ প্রচন্ড রকমের আপনার ট্র্যাক করে উঠতে হয়। আর তাছাড়া এর সাথে সাথেই আছে প্রচন্ড পাথরের স্লিপি ও স্লিপি ও মানে পিছলতাটাও আছে। সেজন্য যারা বয়স্ক আছেন তারা একটুখানি ভেবেচিন্তে দেখবেন। আর যারা ফিজিক্যালি ফিট আছেন, যে না মনের শক্তি আছে যে না আমি যেতে পারবো, আমি উঠতে পারবো, তারাই কিন্তু উঠবেন। তোমাদের সবার কেমন লেগেছে, কেমন অভিজ্ঞতা তোমাদের সবার?
আমার বেশ ভালো লেগেছে, অসুবিধা হয়নি।
বেশ ভালো, বেশ ভালো।
আমি বলবো
বেশ ভালো। তুর্য কেমন লেগেছে?
এই এই এই।
সূর্য কেমন লেগেছে?
কেমন লেগেছে তুর্য?
দাঁড়াও, ব্যাপার না, ঠিক।
ভালো লেগেছে?
হ্যাঁ, সাহিত্যের ভাষায় একেই বলে ভয়ঙ্কর সুন্দর।
আর তোমার অভিজ্ঞতা?
যেমনি ভয়ঙ্কর তেমনি সুন্দর, এক কথায় অসাধারণ।
তোমার কেমন লেগেছে? বলো বলো বলো।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
এখানে বিভিন্ন রকমের খাবার দোকান আছে, আরো আছে সাথে বিভিন্ন রকমের খেলনা আর অন্যান্য জিনিসপত্র। আপনারা চাইলে এখান থেকে খাবার দাবারও খেতে পারেন। আর আজকের মতো ভ্রমণ কাহিনী এই পর্যন্ত সমাপ্ত হচ্ছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো পর্বে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটুকু করবেন।